কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি, যার ইংরেজি নাম হলো ক্যান্সার। কর্কট রাশির অধিপতি গ্রহ যেহেতু চন্দ্র, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করেন এই কর্কট রাশির মানুষরা। চন্দ্রের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কর্কট রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় জীবনে সর্বদা জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কর্কট রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। তবে কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুষ্যা নক্ষত্র কিংবা কর্কট রাশির অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে বর্তমানে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলছে জীবনের সবথেকে ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি হিসাবে বর্তমানে দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে বা পীড়িতভাবে অবস্থান করার ফলে কর্কট রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশির সামনেই শুরু হতে যাচ্ছে পরিবর্তন। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে কর্কট রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কর্কট রাশি বা কর্কট লগ্নের বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 15ই জুন 2025 সময়কাল পর্যন্ত ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। অর্থাৎ 4 জুন, 5ই জুন এবং 6ই জুন 2025 থেকে 15ই জুন 2025 এই সময়কালের মধ্যে কর্কট রাশি হিসাবে কে ঘটছে গ্রহগতির বেশ কিছু পরিবর্তনশীল প্রভাব। বৈদিক astrology অনুযায়ী কর্কট রাশির জন্মকুণ্ডলিতে আজ থেকে আগামী 15ই জুন কিংবা 20ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে দশমভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, একাদশে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। কর্কট রাশির দ্বাদশভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, লগ্নে অবস্থান করছে মঙ্গল। এরই পাশাপাশি কর্কট রাশির দ্বিতীয় অবস্থান করবে কেতু এবং ধনরাজ কুবের। অন্যদিকে চন্দ্রের ট্রানজিট সারা সময়কাল জুড়েই কর্কট রাশির লগ্নে ঠিক মাথার উপরে অবস্থান করবে।
যার মারফত কর্কট রাশিতে সৃষ্টি হচ্ছে শুভ সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের কিংবা সূর্যের ট্রানজিটে কর্কট রাশি হিসাবে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যা এবার কর্কট রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবেই। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এ 4 জুন, 5 জুন এবং 6 জুন থেকে 15 জুন ও 16 জুন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় কর্কট রাশি হিসাবে বেশ কিছুটা পরিবর্তন আসতে চলেছে। কেননা কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র কিংবা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রের ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো কর্কট রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার প্রবণতা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো 4 জুন, 5 জুন এবং 6 জুন থেকে আগামী 15 জুন বা 16 জুন পর্যন্ত সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, সম্পত্তি, ভিটা নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর কর্কট রাশিকে ভীষণভাবে সঙ্গ দেবেই। এই সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কেননা বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির যে অবস্থান আপনার রাশির সাপেক্ষে থাকতে চলেছে তা কিন্তু অত্যন্ত শুভভাবেই থাকবে। বিশেষত মঙ্গল ও বৃহস্পতির প্রভাব কিংবা সূর্য বা শুক্রের প্রভাব, যার পর সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কর্কট রাশির মানুষদেরকে শুভ ফলাফল এনে দেবেই। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তন হল আপনার দশম ভাব। এই দশম ভাবে প্রবেশ করছে বুধ ও শুক্র, যা কিন্তু পড়াশোনার জায়গায় কর্কট রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবেই। বুধকে কর্কট রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা এবং কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়ার পথে অনুকূল পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি আজ থেকে আগামী 15ই জুন এবং 16ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, ইন্টারভিউ বা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে একটা শুভ পরিবর্তন, একটা অনুকূল পরিবর্তন কর্কট রাশির সাপেক্ষে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটা হলো কর্মের জায়গায়। মূলত দেবগুরু বৃহস্পতি কর্কট রাশির দ্বাদশভাবে অবস্থান করছে, যার মারফত প্রথমত যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি চাকরির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু দীর্ঘদিন ধরে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গাতে শুভ ফলপ্রাপ্তির শুভ সময় আসছে। এরই পাশাপাশি যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন তাদের ক্ষেত্রে সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু আমরা কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। কর্কট রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মোটামুটিভাবে 4 জুন এবং 5ই জুন 2025 সালে এই সময়কার মধ্যে চন্দ্রের ট্রানজিট ঘটছে কর্কট রাশির লগ্নে এবং লগ্নে অবস্থান করে রয়েছে মঙ্গল, যার মারফত প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় একটা অনুকূল পরিবর্তন, একটা সচলতা, সফলতা যে আসছেই সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। যার মারফত 4 জুন, 5ই জুন এবং 6ই জুন থেকে 15ই জুন এবং 20ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে প্রথমত প্রেম, ভালোবাসার রিলেশনশিপের জায়গায় একটা পরিবর্তন আসছে। এই সময়কালের মধ্যে যারা সিঙ্গেল রয়েছেন জীবনের নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা যারা অলরেডি প্রেম করছেন দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ, এটা কিন্তু কর্কট রাশি হিসাবে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে যারা অবিবাহিত কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, বিবাহ যে হবেই সেটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। কেন এই সময়কালের মধ্যে যদি দেখাশোনা চালিয়ে যান, কুটুম্ব, আত্মীয়স্বজন যে কোনো দিক থেকে আবার যোগাযোগের মারফত আপনাদের বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাবার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কেন কর্কট রাশি হিসাবে কে মঙ্গল ও চন্দ্রের ট্রানজিটের কারণে অলরেডি বিয়ের ফুল ফুটে গেছে। তাই 4 জুন, 5ই জুন এবং 6ই জুন থেকে 15ই জুন সময়কালের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া কিংবা বিয়ের দেখাশোনা আসার পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অন্যদিকে কর্কট রাশির সাপেক্ষে একাদশে অবস্থান করছে সূর্য। সূর্যকে কর্কট রাশি হিসাবে কে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত যারা পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, সেই জায়গার সমস্যাগুলি কর্কট রাশির সাপেক্ষে আমরা মিটে যেতে দেখতে পাবো। কর্কট রাশির সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি হলো বিশেষভাবে সাবধানতা। কর্কট রাশির দ্বিতীয়ভাবে অবস্থান করছে কেতু, যার মারফত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, পেট সংক্রান্ত কোনো গোলযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে। তাই খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ সতর্কতা, সচেতনতার অবশ্যই প্রয়োজন রয়েছে। অন্যদিকে কর্কট রাশির অষ্টম ভাবস্থ অবস্থান করবে রাহু। কর্কট রাশির অষ্টমে এই রাহুর অবস্থান হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। আপনি হয়তো চান না রাগ দেখাতে, ইগো দেখাতে, অভিমান করতে, কিন্তু রাহুর স্বভাবটাই হলো এরকম, আপনার সাথে যে কোনো মানুষজনদের ক্ষেত্রে তর্ক বিতর্ক বা কথা কাটাকাটির মতো কিছু সমস্যায় জড়িয়ে ফেলতে পারে। অন্যদিকে কর্কটের নবমে অবস্থান করবে শনি। শনির এই নবম ভাব যে কোনো ক্ষেত্রে একটা শত্রুতার সম্মুখীন হয়ে যেতে পারেন। মোটামুটিভাবে 4 জুন, 5 জুন এবং 6 জুন থেকে এই সময়কালের মধ্যে, এই 3 দিন সময়কালের মধ্যেই শনি আপনার নবম ভাবেই অবস্থান করবে, যার মারফত যে কোনো দিক থেকে একটা চাপ, শত্রুতা এবং বাধা পেয়ে যেতে পারেন। তবে 7ই জুন 2025 থেকে শনি পুনরায় আবারও একবার আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন কুম্ভ রাশিতে, যার মারফত কর্কট রাশির নবমে প্রবেশ করবে সূর্যের একাদশ দৃষ্টি, যার মারফত বিদেশ যাত্রা, প্রবাসে গিয়ে, বিদেশে গিয়ে চাকরি প্রাপ্তি, অর্থ ইনকাম এবং মুনাফা লাভের পথে একটা অনুকূল পরিবর্তন, একটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন কর্কট রাশি থেকে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যারা দীর্ঘদিন ধরে বিদেশে গিয়ে, প্রবাসে গিয়ে অর্থ ইনকাম করে পরিবারের আয় উন্নতি কীভাবে নিজের আর্থিক সচ্ছলতাকে বৃদ্ধি করতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে এরপর সেই জায়গায় শুভ সময়, শুভ সুযোগ আসছে। এরই পাশাপাশি কর্কট রাশির দ্বাদশে অবস্থান করবে বৃহস্পতি, একাদশে সূর্য, যার মারফত আজ থেকে আগামী 15ই জুন বা 16ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় আবার একবার ফিরে পাওয়ার একটা প্রবল মাত্রায় প্রকট সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো কর্কট রাশির ক্ষেত্রে। কেননা কর্কট রাশির দশম ভাবস্থ হচ্ছে বুধ শুক্র, একাদশে সূর্য, যার মারফত ফিরে পাওয়ার শুভ যোগ থাকবে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, অর্থের অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করার একটা শুভ যোগ এই সময়কালের মধ্যে কর্কট রাশি হিসেবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যে সমস্ত ক্ষেত্রে ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, সেই সমস্ত সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি কর্কট রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে অষ্টম পতির দশম এবং একাদশের দৃষ্টি প্রদানের কারণে এই সময়কালের মধ্যে যে কোনো ইন্টারভিউ, কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তীতে সূর্য ও শুক্র আপনার রাশি হিসাবে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা দূরীভূত হয়ে যাবে। দীর্ঘদিন ধরে স্বাস্থ্যের জায়গায় একটা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল, সারতে সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যা যেমন মিটে যাবে, ঠিক তেমনই যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে অনুকূল পরিবর্তন, শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যাগুলি হলো 14, 34, 37, 58, 62, 99, 0।